সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিপূর্বে অবগত হয়েছেন যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে প্রবাসী থেকে। আর এই প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য চালু করা হয়েছে একটি অ্যাপ। আর সেই অ্যাপে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করলে কিন্তু ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এটা আসলেই সাধুবাদ জানানোর মতো একটি বিষয়। বাংলাদেশি ভোটাররা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের জন্যই এই সুযোগ সৃষ্টি করা হয়েছে যে একটি অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করে প্রবাস থেকে ভোট দিতে পারবে। আর এই ভোট দিতে হলে অবশ্যই আপনাকে একটি নিবন্ধন সম্পন্ন করতে হবে। এই পৃথিবীর অনেকগুলো রাষ্ট্র, সবগুলো রাষ্ট্রে কিন্তু একসাথে নিবন্ধন কার্যক্রম চলবে না বা চলছে না। বাংলাদেশ নির্বাচন কমিশন এই রাষ্ট্রগুলোকে আবার বিভিন্ন শিডিউলে রূপান্তর করেছে, বিভিন্ন শিডিউল করে দিয়েছে রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য। প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য সুযোগ দেওয়া হয়েছে ইস্ট এশিয়াকে, তার জন্য ডেট দেওয়া হয়েছে 19 নভেম্বর হতে 23 নভেম্বর 2025। অর্থাৎ এই সময়ের ভিতরে ইস্ট এশিয়ার ভিতরে যে রাষ্ট্রগুলো আছে সে রাষ্ট্রগুলোর নিবন্ধন সম্পন্ন হবে। চায়না, হংকং, জাপান, কোরিয়া, এরকম অনেকগুলো রাষ্ট্র কিন্তু এখানে আছে, সে রাষ্ট্রগুলো নিবন্ধন সম্পন্ন করবে 19 থেকে 23 নভেম্বর পর্যন্ত। তার নিচে আছে সাউথ America, এটার জন্য একই ডেট দেওয়া হয়েছে 19 নভেম্বর থেকে 23 নভেম্বর। অর্থাৎ এর নিচে রাষ্ট্রগুলোতে যারা অবস্থান করছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে নিবন্ধন সম্পন্ন করবেন। যদি এই সময়টা পার হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর নিবন্ধন করতে পারছেন না, যদি সময় না বাড়ায়। এরপর আসেন আফ্রিকা। এই আফ্রিকা ভিতরে যে রাষ্ট্রগুলো আছে তাদের জন্য নির্দিষ্ট করা হয়েছে 19 থেকে 23 নভেম্বর। এইগুলো কিন্তু একই ডেটে শিডিউল দেওয়া হয়েছে নিবন্ধন করার জন্য। এখন আসেন এই পাশে আছে নর্থ America, তাদের জন্য সময় দেওয়া হয়েছে 24 থেকে 28 নভেম্বর। অর্থাৎ এই রাষ্ট্রগুলোতে, অর্থাৎ নর্থ আমেরিকাতে বাংলাদেশের যে ভোটারগুলো প্রবাসী হিসেবে অবস্থান করছেন তাদের জন্য সময় দেওয়া হয়েছে 24 থেকে 28 নভেম্বর 2025। আরেকটা কথা আমি এখানে বলে রাখছি, যারা বাংলাদেশি ভোটার কিন্তু বিদেশে অবস্থান করছেন কিন্তু নির্বাচনকালীন সময়ে আপনি দেশে অবস্থান করবেন বা ছুটিতে আসবেন বা বিভিন্ন কারণে দেশে আসবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, আপনি দেশে এসেই ভোট প্রয়োগ করতে পারবেন। আর যারা নির্বাচনের সময় প্রবাসে অবস্থান করবেন শুধু তারাই কিন্তু এখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তার নিচে খেয়াল করেন ওসি, যে রাষ্ট্রগুলো আছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এখানে সময় দেওয়া হয়েছে 24 নভেম্বর থেকে 28 নভেম্বর, এর ভিতরে এই রাষ্ট্রগুলোর নিবন্ধন সম্পন্ন করতে হবে। তার পাশে খেয়াল করেন ইউরোপের ভিতরে যে রাষ্ট্রগুলো আছে তাদের জন্য সময় নির্দিষ্ট করা হয়েছে 29 নভেম্বর থেকে 3 ডিসেম্বর 2025। এই সময়ের ভিতরে ইউরোপের ভিতরে যারা অবস্থান করছেন তাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে ভোট প্রয়োগের নিমিত্তে। আর একটা কথা বলে রাখি, যারা ভোট দিবেন না বা আগ্রহ প্রকাশ করছেন না তারা কিন্তু কখনো এখানে রেজিস্ট্রেশন করবেন না। আপনার কাছে একটি বাংলাদেশ থেকে ডকুমেন্ট যাবে, ব্যালট পেপার সহ আর প্রয়োজনীয় কাগজপত্র যাবে, সেখানে আপনার কিছু কাজ আছে, সেখানে ভোট প্রয়োগ করে আপনাকে আবার ফিরতি খামে ব্যালট পেপার সহ প্রয়োজন ডকুমেন্ট ফেরত পাঠাতে হবে। যদি আপনি রেজিস্ট্রেশন করলেন, আপনার কাছে ব্যালট গেল কিন্তু আপনি ভোট প্রয়োগ করলেন না, তাহলে কিন্তু এটা একটা দুঃখের বিষয় হয়ে দাঁড়াবে। তাই বলছি, যারা অধীর আগ্রহে আছেন ভোট প্রয়োগ করবেন, শুধু তারাই কিন্তু এখানে রেজিস্ট্রেশন করবেন, অহেতুক রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নাই। যদি ভোট প্রয়োগ না করেন, আপনার কাছে ডকুমেন্ট গেল আপনি ফেরত দিলেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। এই জন্য বলছি, যারা শুধু ভোট প্রয়োগ করবেন আগ্রহ আছে, শুধু তারা এখানে রেজিস্ট্রেশন করবেন। এখন আসেন সাউথ এশিয়া। সাউথ এশিয়ার ভিতরে যে রাষ্ট্রগুলো আছে তাদের সময় দেওয়া হয়েছে 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর 2025। তার নিচে আছে মিডল ইস্ট, এখানে একটি রাষ্ট্র উল্লেখ করা হয়েছে সাউদি আরবিয়া। বাংলাদেশের বেশিরভাগ প্রবাসী কিন্তু সৌদি আরবে বসবাস করে। সব থেকে বেশি ভোট আশা করছি আমরা সৌদি আরব থেকেই আসবে, অর্থাৎ বাংলাদেশি প্রবাসী যারা সৌদি আরবে অবস্থান করছে তারা সব থেকে বেশি ভোট দিবে প্রবাস থেকে সৌদি আরবে অবস্থান করে। তাদের ডেট দেওয়া হয়েছে 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর 2025। অবশ্যই আপনাদেরকে এই সময়ের ভিতরে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে নির্দিষ্ট অ্যাপে। এর নিচে আসেন সাউথ ইস্ট এশিয়া, অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ার ভিতরে যে রাষ্ট্রগুলো আছে তাদের ডেট দেওয়া হয়েছে 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর 2025। এই পাশে আছে মিডল ইস্ট, এদেরকে ডেট দেওয়া হয়েছে 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর। এখানে অনেকগুলো রাষ্ট্র আছে, যেমন কাতার, তারপরে আপনার ইরাক, ইরান, বাহরাইন, এরকম অনেকগুলো রাষ্ট্র এখানে আছে। এই সমস্ত রাষ্ট্রে যারা অবস্থান করছেন তারা কিন্তু রেজিস্ট্রেশন করবেন 14 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর 2025, এই সময়ের ভিতরে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এই সময় ওভার হয়ে গেলে শুধুমাত্র যদি রেজিস্ট্রেশন সময় বাড়ায় তাহলে নিবন্ধন করতে পারবেন, আর যদি নিবন্ধনের সময় না বাড়ায় তাহলে কিন্তু এই সময় ক্লোজ। আমার এই তথ্যটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।